প্রবাসীসহ প্রাপ্তবয়স্ক সবাইকে অন্তর্ভুক্ত করে নতুন ভোটার তালিকা করার দাবি করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার রাজধানীর মগবাজারে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার উদ্বোধনী অধিবেশনে তিনি এ দাবি জানান। জামায়াত আমির বলেন, দেশ যখন ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে তখন ফ্যাসিস্টরা দেশকে অশান্ত করার চেষ্টা করছে। তবে ফ্যাসিস্ট ও ষড়যন্ত্রকারীদের চোখ রাঙানিকে দেশের মানুষ পরোয়া করে না। ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। ছাত্র জনতার এই ত্যাগের মর্যাদা দিতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান জামায়াত আমির। বলেন, দুর্নীতিমুক্ত ও ন্যায় বিচার সমৃদ্ধ দেশ গড়তে দলমত ও ধর্মের ঊর্ধ্বে উঠে সবাইকে এক থাকতে হবে।
রাষ্ট্রের সকল প্রাপ্তবয়স্ক নাগরিককে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ সৃষ্টি করে দেওয়া। এবারকার এই যুদ্ধটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে শুধু দেশবাসী করে নাই, প্রবাসে আমাদের যে সমস্ত নাগরিকরা আছেন তারা সমানতালে আমাদের সাথে যুদ্ধ করেছেন। আমরা তাদের প্রতি শ্রদ্ধাশীল, তাদেরকেও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে।